আমি যেই ছবিটা দেখাতে চাই আমার দর্শকের জন্য, সেটা একটা ডিম্যান্ড থাকতে হবে এবং সেটার জন্য প্রমোশন, যারা প্রযোজক, যারা ডিস্ট্রিবিউটর, তারা এটা মানে অ্যান্টিসিপেশনটা বাড়াবে যে মুভির প্রমোশন করে। এখন আমাদের তো আর ওই পোস্টার লাগে প্রমোশন করতে হয় না, আমরা অনলাইনে করি, আমরা বিভিন্ন মাধ্যমের আমরা প্রমোশনগুলো করি, সেগুলো করে অ্যান্টিসিপেশন তৈরি করে আমাদের কাছে আসবে, আমরা ছবিটা দেখাবো। আমরা চাই যে একটু সময় নিয়ে, অনেকে করে কি তড়িঘড়ি করে ছবিটা রিলিজ করে দেয়, ছবিটা ভালো করে না, আর ব্লেম করে আমাদেরকে। তাদের ব্যর্থতা আমরা কেন নিব? দর্শক যদি সিনেমা হলে না আসে, আমি তো মানে দিনের পর দিন আমি চালাতে পারবো না। আমি চালিয়েছি, আগে চালিয়েছি, যেমন তারেক মাসুদের ছবি, এটা হচ্ছে মাটির ময়না, না মাটির ময়না পরেও আরেকটা ছিল রানওয়ে, হ্যাঁ রানওয়ের মতো ছবি আমরা দেখতাম যে 10 জন লোক বসে আছে 200 সিটে, 5 জন লোক বসে আছে, তারপরে আমি জোর করে চালিয়েছি না এটা ভালো ছবি চলুক, মানুষ আর আমি লসে চালিয়েছি, কারণ ওই সময় আমি চেষ্টা করেছি বাংলা ছবি যাতে উঠে দাঁড়াক, এবং এখনটা দাঁড়িয়েছে। তবে ভালো ছবির পাশাপাশি অনেকে অনেক ধরনের ছবি করছে, তারা টার্গেট মার্কেটের কথা চিন্তা করছে না, তারা নিজের নিজের মতো ছবি করছে, মানসম্মত ছবি করছে না। এখন আমার উপরে প্রচুর প্রেশার আসে, এই ছবিটা দেখাতেই হবে। এটা তো কোনো বিষয় না যে আমি মনে করি স্টার সিনেপ্লেক্স বা সিনেমা হলগুলো হচ্ছে একটা শপ এবং মুভি হচ্ছে একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ভালো না হলে আমি কেন নিব? আমার দর্শক এটা কিনবে কি কিনবে না, এটা দর্শকের ব্যাপার, দর্শক ডিসাইড করবে, এটা আমি ডিসাইড করবো না। এখন দর্শক যদি এটাকে রিজেক্ট করে, এটার ব্যর্থতা দায়বদ্ধতা আমি নিব না এবং এটাকে আমাকে তারা ব্লেম করতে পারে না। এমন কিছু কথা হচ্ছে এখন, অনেকে বলছে আমাদের এখানে মানে কোনো প্রপার হেড নাই, কন্ট্রোল করার মতো লোক নেই। কি কন্ট্রোল করতে চাই আমরা? কি মস্তান চাই? আমরা কি গডফাদার চাই যে সিনেমা ইন্ডাস্ট্রি কন্ট্রোল করবে? মুক্তবাজার ইকোনমি হচ্ছে ওপেন ইকোনমি, এখানে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপরে সব কিছু চলে। এখন আমরা চাই ভালো ছবি বানাক, আমি ওপেন, আমি দেখাতে চাই, আমি বাংলা ছবির পক্ষে। আমরা ঈদে, এই ঈদে বিশেষ করে আপনারা জানেন যে সমস্ত হলিউডের ছবিগুলো, বলিউড তো নাই, এটা তো নিষেধ আছে, হলিউডের সমস্ত ছবি আমি অফ করে দিয়েছিলাম, শুধু একটা চালিয়েছি, বাকি সমস্ত হল আমরা বাংলা ছবির জন্য উন্মুক্ত করে দিয়েছি। সমস্যা যেটা হয় যে ঈদে 8, 9টা 10টা ছবি মানুষ রিলিজ করবে, এটা আসলে প্র্যাকটিক্যাল না। কারণ আমরা দেখেছি যে ঈদে রিলিজ করেন এমন ছবি অনেক ভালো করেছে। আমরা এমনও দেখেছি যে ভালো ছবি, ভালো বাংলা ছবি 90% অকুপেন্সি, যেটা আমি সকাল 11টায় দিই, রাত্রে আমি 8টায় দিই, ডাজন্ট ম্যাটার, ভালো ছবির জন্য মানুষ আসবে, দেখবে। এটার জন্য আমি যে টিকিটের প্রেশার, দুনিয়ার আমার ফোন বন্ধ করে রাখতে হতো, এত টিকিটের প্রেশার যে আমাকে মানুষ ফোন করতো টিকিটের জন্য, টিকিট পেতো না। তো এরকম ইভেন্টস হবে যখন ভালো ছবি হবে।